তোমাদের এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সাথে শেয়ার করতে চলেছি প্রাইমারি টিচার্সের সম্পর্কিত। আজকের যে আপডেটটি আপনাদের সাথে শেয়ার করব সেটা ব্রিজ কোর্স ব্যাপারে। তো আপনারা সকলে জানেন যে সমস্ত B.Ed
ডিগ্রিধারী শিক্ষক শিক্ষিকাগণ অলরেডি প্রাইমারি টিচার্স হিসাবে নিয়োজিত রয়েছেন, তেনাদের জন্য কিন্তু ব্রিজ কোর্স বাধ্যতামূলক এবং 6 মাসের মধ্যে কিন্তু ব্রিজ কোর্স করা হবে। এই মর্মে কিন্তু যারা B.Ed training রয়েছে তেনারা কিন্তু চাকরি করছেন এবং এর জন্য বিভিন্ন কেস মোকদ্দমা হয়েছে, মামলা হয়েছে এবং আমাদের এই রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলাতে, বিশেষ করে 6টা কি 7টা জেলাতে এখনো পর্যন্ত যে বিএডদেরকে বি ক্যাটাগরি হিসাবে চিহ্নিত করা হয় এবং সেখানে বেতনও অনেকটা কম দেওয়া হয়। তো একটাই কারণ, সেটা হচ্ছে আনট্রেন্ড এবং ব্রিজ কোর্স না করার কারণে, এবং এই যে এর কারণেই আবার এটা একটা কেস হয়েছে এবং সেই কেসটা সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়িয়েছে এবং সুপ্রিম কোর্ট থেকে কিন্তু একটা নির্দেশ দেওয়া হয়েছিল যে 1 বছরের মধ্যে, যেটা গত 8ই এপ্রিলে শেষ হয়েছে, এই 1 বছরের মধ্যে কিন্তু ব্রিজ কোর্স করে নিতে হবে। যদি না করা হয় তাহলে তাদের অ্যাপয়েন্টমেন্ট থাকবে না, অর্থাৎ চাকরি থাকবে না। এটাই কিন্তু মানে ব্রিজ কোর্স ব্যাপারে বা বিএডদের কিন্তু একটা শর্ত ছিল। কিন্তু গতকালকে কিন্তু সেটা শেষ হয়ে যায়, সেই যে 1 বছরের যে ডিউরেশন দিয়েছিল সুপ্রিম কোর্ট। এর মধ্যে গত 7 তারিখে National Council for Teacher Education অর্থাৎ NCTE তরফ থেকে একটা নোটিফিকেশন এই ব্রিজ কোর্স ব্যাপারে দেওয়া হয়েছে এবং যেখানে বলা হয়েছে যে এই ব্রিজ কোর্স কবে থেকে চালু করা হবে, কিভাবে ব্রিজ কোর্স করা হবে, কতদিনের মধ্যে করতে হবে এবং এই ব্রিজ কোর্স কারা মানে কাদের জন্য, কারা এই ব্রিজ কোর্সের আওতায় আসছে সে ব্যাপারে বিস্তারিত এখানে এই নোটিশ উল্লেখ করা হয়েছে। এবং এছাড়া এটা উল্লেখ করা হয়েছে যে ফ্রেম টাইম দেওয়া হবে সেই টাইমের মধ্যে যদি না করা হয় তাহলে তার চাকরিটা বা তার অ্যাপয়েন্টমেন্ট কতদিন থাকবে বা আদৌ থাকবে কিনা সে ব্যাপারে বিস্তারিত এই ভিডিওতে এই নোটিফিকেশনে দেওয়া হয়েছে এবং সে ব্যাপারে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। অতএব আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি স্কিপ করবে না, পরপর দেখবে। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবে। ওকে, যে 7/4/2025 এই NCTE তরফ থেকে নোটিফিকেশন করা হয়েছিল, এর সাবজেক্ট কি? এটা হচ্ছে public notice for 6 month bridge course. এটা কিন্তু সকলের জন্য এই নোটিশটা দেওয়া হয়েছে এবং আমরা সকলে জানি যে Honourable Supreme Court of India issue the following direction vide its judgement date 8/4/2024। এই 8/4/2024 কিন্তু একটা জাজমেন্ট দেওয়া হয়েছিল এই বিএডদের ব্রিজ কোর্সের ব্যাপারে অল ইন্ডিয়ার পরিপ্রেক্ষিতে। ওকে, এবং সেখানে কিন্তু বলা হয়েছিল যে এই যেটা 11 আগস্ট, তাই না, 11 আগস্ট কিন্তু এই ব্রিজ মানে এদেরকে বাতিল করা হয়েছিল, প্রসপেক্টিভ একটা রায় দেওয়া হয়েছিল যারা আর বিএডরা কিন্তু প্রাইমারির জন্য অ্যাপ্লিকেবল নয়। ওকে, তো এগুলো আমরা সকলেই জানি। আমরা একদম নিচের দিকে চলে যাব, যেখানে এই যে নোটিশের মূল সারবত্তা। তার আগে আরেকটা জিনিস আমরা দেখে নিই যে আমাদেরকে বলা হয়েছিল যে 1 বছরের মধ্যে, সুপ্রিম কোর্ট থেকে বলা হয়েছিল যে 1 বছরের মধ্যে, মানে আজকে যে ডেট সেই ডেটে থেকে, অর্থাৎ 11 আগস্ট যেটা বলা হয়েছিল যে 1 বছরের মধ্যেই কিন্তু এই বিএডদেরকে 6 মাসের ব্রিজ কোর্স করে নিতে হবে। ওকে, এটা কিন্তু আমাদের জানা ছিল। এইবার যেটা বলা হচ্ছে তো আরেকটা বলে রাখি যে এই ব্রিজ কোর্সটা শুরু করার আগে এনসিটি কিন্তু এডুকেশন মিনিস্ট্রির কাছে এর যে ফ্রেম অর্থাৎ ডিউরেশন অফ কোর্স, এর সিলেবাস, কারিকুলাম সমস্ত কিছু তারা ডিজাইন করে তার অ্যাপ্রুভালের জন্য পাঠিয়েছিল এবং সেটাই কিন্তু অ্যাপ্রুভ করা হয়েছে। ঠিক আছে, সেটা এই 6 মান্থস যে ব্রিজ কোর্স সেটা কিন্তু বলা রয়েছে। ওকে, তো কি রয়েছে দেখো, in compliance of above direction the National Council for Teacher Education has designed 6 month certificate course অর্থাৎ bridge course in primary teacher education which has been approved by the Ministry of Education, Government of India. এবং এখানে যে ডেটের দেওয়া আছে 7 তারিখে এটা অ্যাপ্রুভড হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে নোটিফিকেশন। এইবার আমাদের যেটা মানে আলোচ্য আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে এই যে ব্রিজ কোর্সটা কবে থেকে শুরু হবে, কারা এই ব্রিজ কোর্সটা আমাদের নেবে। ওকে, যেটা বলা হয়েছে এনআইওএস। ওকে, যে NIOS may apply for recognition to conduct the course on ODL mode from NCTE. এই যে ব্রিজ কোর্সটা সেটা ওডিএল মোডে হবে এবং সেটা এনআইওএস এর মাধ্যমে হবে। ওকে, এবং এখানে বলা হয়েছে দেখো এইটাই হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ, এই যে 1 2 3 4 এই যে প্যারাটা রয়েছে, ঠিক আছে, this course will only mean for those primary teachers who had been appointed with B.Ed degree in accordance with the NCTE notification 28/6/2018 and who were in service before the date of Honorable Supreme Court's judgment dated 28/11/2023। Okay, এখানে বলা রয়েছে যে এই যে 6 মান্থ ব্রিজ কোর্স যেটা করা হবে তাদের জন্য যারা 2018 সালে 28শে জুন যে এনসিটি নোটিফিকেশন করেছিল তারই পরিপ্রেক্ষিতে যারা প্রাইমারি টিচার্স অলরেডি করছে ইন সার্ভিস এবং 28/11/2023-এর আগে পর্যন্ত, অর্থাৎ যে জাজমেন্ট হয়েছিল যেখানে বলা হয়েছিল বিএডরা আর প্রাইমারির জন্য অ্যাপ্লিকেবল নয়, ঠিক তার আগে পর্যন্ত যে সমস্ত বিএড টিচার্সরা অলরেডি প্রাইমারিতে রিক্রুটেড অর্থাৎ প্রাইমারিতে চাকরিরত, তারাই কেবল এই ব্রিজ কোর্সটা করতে পারবে। ওকে, তাহলে ক্লিয়ার কারা ব্রিজ কোর্সটা করতে পারবে। এরপরে কোনো প্রাইমারি টিচার্স যারা আনট্রেন্ড বা বিএড পড়ে, মানে এই যে 28/11/2023-এর পর যদি কোনো টিচার অ্যাপয়েন্টেড হয় তারা কিন্তু এই ব্রিজ কোর্সের আওতায় আসতে পারবে না। ঠিক আছে, তাদের জন্য কিন্তু এটা কভার করা যাবে না, এটা বলা রয়েছে। একটু আগে বললাম যে appropriate mechanism will be involved by NCTE and NIOS to ensure that any candidates who is not covered under the ambit of the judgment dated 8/4/2024 will not avail, shall not avail the course. এবং 8/4/2024-এর আগে মানে সময় যে একটা জাজমেন্ট দেওয়া হয়েছিল এই বিএডদের ব্যাপারে, ব্রিজ কোর্স ব্যাপারে, তার আগে যদি হ্যাঁ তারাও কিন্তু এটা অ্যাভেল করতে পারবে না এই কোর্সটা, ঠিক আছে। তারপর যেটা হয়, okay, the participant teachers shall complete the course within 1 year of the commencement of the course of NOS। অর্থাৎ NOS যখন এইটা নোটিফিকেশন করবে, ফাইনাল নোটিফিকেশন করবে এই ব্রিজ কোর্সটা করানোর জন্য, সেটা কিন্তু এক বছরের মধ্যেই এটা করে নিতে হবে। ওকে, এটা কিন্তু এক বছরের মধ্যেই কিন্তু সকলকে যারা অ্যাপয়েন্টেড রয়েছে, যারা ইন সার্ভিস, তাদেরকে করে নিতে হবে। তারপরে কিন্তু আর করা যাবে না, এক বছরের যে টাইম ফ্রেম দেওয়া হবে তার মধ্যে যদি না করতে পারে। Okay, the teachers indicated at point 2 above may avail this one-time opportunity to complete the course as Honorable Supreme Court has directed that failure of any candidate to participate and complete the course within time frame as decided by the educational authorities will invalidate their appointment. Okay, অর্থাৎ এই যে এক বছরের মধ্যে যে টাইমটা দেওয়া হবে সেই টাইমের মধ্যে যদি কোনো টিচার্স ইন সার্ভিস টিচার যদি না করে নিতে পারে, ঠিক আছে, তাহলে অনারেবল সুপ্রিম কোর্ট যে ডিরেক্টেড দিয়েছিল, যে ডিরেকশন দিয়েছিল যে তাদের আর অ্যাপয়েন্টেড গ্রান্টেড হবে না যদি না করে নিতে পারে, ঠিক আছে। অর্থাৎ এক বছরের মধ্যে কিন্তু করে নিতে হবে। Sufficient advertisement wide publicity shall be ensured by NCTE NOS in this regard. অর্থাৎ এর জন্য যত ধরনের যে অ্যাডভার্টাইজমেন্ট পাবলিকলি করা যায় সেটা কিন্তু এনসিটি এবং এনওএস করবে। এরপরেও যদি কেউ না করে তাহলে কিন্তু তার চাকরিটা থাকবে না, এটা কিন্তু বারবার বলা হয়েছে। নাম্বার 4 কি রয়েছে? Qualifying the bridge course will be strictly meant for teachers indicated in point 2 above the protect their existing employment only. এবং এই যে ব্রিজ কোর্সটা করা হচ্ছে কেবলমাত্র ওই সমস্ত ইন সার্ভিস টিচারদের যে এমপ্লয়মেন্টটাকে কি করার জন্য, প্রোটেক্ট করার জন্য, এতে নতুন কোনো চাকরি যারা রয়েছে তাদের জন্য নয়, কেবলমাত্র ইন সার্ভিসদের জন্য। Okay, this bridge course will not be valid for these teachers seeking subsequent employments as primary teachers. Okay, এবং এই যে কোর্সটা ভ্যালিড নয় এই সমস্ত সাবসিকুয়েন্ট, তারপরে যদি কোনো প্রাইমারি টিচার্স এমপ্লয়েডেড হয়। Okay, this is here notified for information all the stakeholders. এবং এই নোটিফিকেশন সকলকে বলা হচ্ছে। তাহলে এখান থেকে ক্লিয়ার বোঝা গেল যে এনসিটি 6 মান্থস ব্রিজ কোর্সের জন্য যাবতীয় সমস্ত কাজ কমপ্লিট করেছে এবং সেটা এনওএস এর মাধ্যমেই এই ব্রিজ কোর্সটা শুরু হতে চলেছে। তবে এখন পর্যন্ত নোটিফিকেশন আসেনি ফাইনাল, এটা হচ্ছে পাবলিকলি নোটিফিকেশন সকলকে জানানো হয়েছে, কিন্তু কবে থেকে শুরু হচ্ছে সেটা কিন্তু নোটিফিকেশন আসেনি, সেটা কিন্তু এনওএস দেবে সম্ভবত 2-1 মাসের মধ্যেই কিন্তু এটা চালু হয়ে যাবে। তার আগে কিন্তু লাগাতার প্রচার অ্যাডভার্টাইজমেন্ট করা হবে সমস্ত, এটা অল ইন্ডিয়ার বেসিসে, শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল নয়, অল ইন্ডিয়ার বেসিসে, যাতে কেউই এই যে সমস্ত ইন সার্ভিস টিচার রয়েছে তারা যাতে বাদ না যায়। যদি কোনো কারণ তারা বাদ যায় এত প্রচার অ্যাডভার্টাইজমেন্ট করার পরেও এবং যে 1 ইয়ার টাইম দেওয়া তার মধ্যে যদি না করে তাহলে তার কিন্তু অ্যাপয়েন্টেড আর মানে ভ্যালিডিটি থাকবে না, সে কিন্তু চাকরি থেকে থাকবে, যে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী সে কিন্তু বাতিল হয়ে যাবে। তাহলে বোঝা গেল যে কবে থেকে শুরু হবে, এখনো কিন্তু শুরু হয়নি, তবে সম্ভবত 2-1 মাসের মধ্যে কিন্তু ফুল কোর্সটা কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ শুরু হয়ে যাবে। এবং এর জন্য আর কোনো রকমের যে কেস কাছারি সুপ্রিম কোর্ট বলো বা ডিভিশন বেঞ্চ, আমাদের যে হাইকোর্ট ডিভিশন বেঞ্চের সমস্ত যে কেস কিন্তু এখান থেকে ডিসপোজড হয়ে যাবে, কেননা নোটিফিকেশন 7 তারিখে করে দিয়েছে, যেহেতু 8 তারিখে আমাদের এটা লাস্ট ডেট ছিল। ওকে, তাহলে 7 তারিখে নোটিফিকেশন করে দিচ্ছে এবং খুব দ্রুত সেটা কিন্তু শুরু হয়ে যাচ্ছে। তো এটাই ছিল আজকের গুরুত্বপূর্ণ ব্রিজ কোর্স রিলেটেড ইনফরমেশন। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবে, সুস্থ থাকবে।